অষ্টমীর দুপুরে কয়েক পশলা বৃষ্টির পর রাত থেকে ফের বৃষ্টি শুরু হয়েছে কলকাতায়। তাতে অবশ্য মানুষের উৎসাহে ভাটা পড়েনি। বৃষ্টি মাথায় নিয়ে ছাতা কিংবা বর্ষাতিকে সঙ্গে করে ঠাকুর দেখার আনন্দে মেতেছে পুজোর শহর। সেই আবহেই এলো আবহাওয়া দফতরের সতর্কবার্তা। আলিপুর জানালো, ঘূর্ণাবর্তের প্রভাবে অষ্টমীর বিকেলে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গিয়েছে। নবমী থেকে দশমীর মধ্যে তা ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হবে এবং ধীরে ধীরে উত্তর পশ্চিমে সরবে। এর জেরে নবমী থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি দশমী একাদশীতেও অতি ভারী বৃষ্টিতেও ভাসতে পারে দক্ষিণের বেশিরভাগ জেলা। অষ্টমীর রাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছিল হাওয়া অফিস। সেই মতো ঘড়ির কাঁটা 12টা ছোঁয়ার আগেই নানান জায়গায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, সঙ্গে ঘন ঘন মেঘের গর্জন। আগামী 2-3 ঘন্টায় দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় দুর্যোগের পূর্বাভাস রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতাও। নবমীতে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। দশমী এবং একাদশীতে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। ওই জেলাগুলির জন্য কমলা সতর্কতাও জারি করা হয়েছে। High news network.